বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে মহাসড়কগুলো অবরোধ করবেন। আমরা নির্বাহী বিভাগকে জানতে চাই, নির্বাহী বিভাগের কাছে, সরকারের কাছে দুই হাজার আঠারো সালের পরিপত্র কেন বাতিল করা হলো, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে এখনো কেন কোটা বৈষম্য নিরসন করা হচ্ছে না, কেন এখনো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে থাকবে? এবং কত বড় সাহস যে প্রথম অধিবেশনে তারা এটা নিয়ে এসেছে, সেই সাহসের কিন্তু আমরা জবাব দিব। বন্ধুগণ, আপনাদেরকে এবং আমাদেরকে আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিট কিন্তু ধরে রাখতে হবে। আমাদেরকে আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি আপনারা দেখেছেন, অলরেডি অনলাইনে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে একাত্মতা প্রকাশ করেছে। শিক্ষকদের আন্দোলন বন্ধ হয়ে যাবে, আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হবে না। শিক্ষকরা ক্লাসে ফিরে গেল, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু আমরা ক্লাসে ফিরে যাব না। এবং প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, আমরা অনেকদিন থেকে বলে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুইটি লাইব্রেরি, সায়েন্স লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরিকে খুলে দেওয়ার জন্য আমরা এখনো ভালোভাবে বলতেছি, যদি আপনারা খুলে না দেন আমরা নিজ দায়িত্বে এটি খুলে দিতে বাধ্য হব। বন্ধুগণ, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আজকে যেরকম প্রতি হল থেকে, কলেজ থেকে সংগঠিত হয়ে এসেছেন, এর থেকেও বেশি পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় আপনারা সংগঠিত হন। এবং ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বাধা বিপত্তি আমাদের কাছে জানাবেন এবং হলে হলে যারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রশ্ন করুন, সে কি আপনার চাকরি দিতে পারবে কিনা, আপনার হলের ভাই কি আপনার চাকরি দিতে পারবে? তাহলে আপনার পথ, আমার পথ, আমার রাস্তা আমাদেরকেই কিন্তু বেছে নিতে হবে। আর যারা হলে হলে বাধা দিচ্ছে, যেসব পদপত্রীরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা কিন্তু পদ পাবে না। শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিয়ে কেউ পদ পায় না। বন্ধুগণ, এখন আমি আহ্বান জানাবো যে আপনারা যারা হলে হলে বাধা দিচ্ছেন, আপনারা এই আন্দোলনে আসুন, এই আন্দোলনে সবাই মিলে আমরা একত্রে এই আন্দোলনকে সফল করে তুলি। বন্ধুগণ, আগামীকাল তিনটায় আমাদের বাংলা ব্লকের কর্মসূচি শুরু হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা আমাদের কর্মসূচি শুরু করব। সবাইকে আমরা যার যার পয়েন্টে অবস্থান নেওয়ার অনুরোধ জানাবো। আজকের কর্মসূচি সমাপনী ঘোষণা করে সবাইকে ধন্যবাদ।